14 তারিখ থেকে পশ্চিম বাংলার মাটিতে টর্নেডো শুরু হয়। আজ যখন আমি আমার বাগুইআটি বাড়ি থেকে ভিআইপি রোড ধরে এখানে আসবার জন্য গাড়িতে করে আসছিলাম, দেখলাম আশ্চর্য ঘটনা। এই জোম্যাটো, সুইগি, ব্লিঙ্কিট যারা হোম ডেলিভারি পার্সন, সেই সমস্ত ছেলেরা পিঠে ব্যাগ নিয়ে তারাও আজকে দফা এক দাবি এক দিয়ে মিছিল করছে, যে বড় মিছিলে ভিআইপি রোড দীর্ঘক্ষণ আটকে গেছে। আমার খুব ভালো লেগেছে গতকাল যখন দেখলাম মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং বিভিন্ন চ্যানেলগুলোকে লিখিত আকারে জানানো হয়েছে তাদের কোনো মুখপাত্র এই চ্যানেলগুলোতে যাবে না, এই চ্যানেলগুলোতে তাদেরকে যেন ডাকা না হয়। আমার খুব আনন্দ হয়েছে, বিশ্বাস করুন। ঘটনাটা হয়তো আপনারা অনেকেই মার্ক করেননি, কিন্তু এই ঘটনার পিছনে মমতা বন্দ্যোপাধ্যায় যে পিছু হটতে শুরু করেছে, মমতা বন্দ্যোপাধ্যায় যে ভয় পেতে শুরু করেছে, এটা প্রমাণ হতে শুরু করেছে। যে চ্যানেলগুলোর কথা উনি উল্লেখ করেছেন সেই চ্যানেলগুলোর নাম আমি উল্লেখ করলাম না, তার মধ্যে পশ্চিমবঙ্গের বরিষ্ঠ বরিষ্ঠ চ্যানেল আছে। আপনি যদি ভেবে থাকেন এই তো আর কিছুদিন, তারপরেই সব ঠান্ডা হয়ে যাবে, পুজো আসবে, লোকে পুজোর বাজার করতে যাবে, আপনি একবার চোখ খুলে তাকিয়ে দেখুন রাস্তাঘাটে পুজোর এক মাস বাকি নেই, কোনো দোকানে কোথাও গিয়ে কোনো ব্যবসা নেই, কোনো দোকানে কেনাকাটার ভিড় নেই, কোনো মেয়ে শাড়ির দোকানে যাচ্ছে না, শাড়ির দোকানগুলো মাছি মারছে, রাস্তায় বেরিয়ে রাস্তা শুনশান করছে। অথচ পুজোর এই 27-28 দিন আগে কলকাতার রাস্তা তিলোত্তমা, কলকাতা পুজোর আনন্দে পুরো কেনাকাটা সহ মানুষ আনন্দে মেতে ওঠে। শুধু আপনাকে বোঝাচ্ছে এবারে আমাদের অশৌচ চলছে। ফেসবুকে, সোশ্যাল মিডিয়ায় এটাই ট্যাগলাইন, আমাদের বোনের বিচার না হলে আমরা এবার আনন্দ করব না। পুজো তো নিশ্চয়ই হবে, দুর্গা পুজো নিশ্চয়ই হবে, কিন্তু পুজোয় আমরা আনন্দ করব না। আপনি এখনো দেয়াল লেখন পড়তে পারছেন না, আপনি এখনো রাস্তায় মানুষের চরিত্র বুঝতে পারছেন না, আপনি এখনো মানুষের মনের ভাষা বুঝতে পারছেন না, এখনো আপনি বুঝতে পারছেন না যে কোনো বাচ্চা ছেলে মেয়ে পর্যন্ত মায়ের কাছে বাবার কাছে জিদ করছে না, চলো বাবা পুজোর জামা কিনে দাও। কোন ছেলে মেয়ে এখনো কোনো জিদ করছে না। আমি আমার নিজের বাড়িতে দেখলাম, আমার ছোট্ট ভাইপো বলছে আমরা কিন্তু আজকে মোমবাতি নিয়ে বেরোবো মা। আজকে বাচ্চাগুলো জাস্টিস চেয়ে মোমবাতির কথা বলছে, মোমবাতি কেনা হয়েছে কিনা জিজ্ঞেস করছে, জামা কাপড় কিনতে হবে, পুজোয় আনন্দ করতে হবে, সে কথা বলছে না। এরপরেও আপনি দেয়াল লিখন পড়তে পারছেন না, এরপরেও মানুষের বিবেক, মানুষের চেতনা, মানুষের অনুভব, মানুষের উপলব্ধি, মানুষের কষ্ট, মানুষের রাগ, মানুষের অনুভব কোথায় পৌঁছেছে আপনি সেটার দিকে না তাকিয়ে গলাবাজি করছেন। ওকে পদত্যাগ করতে হবে, তাকে পদত্যাগ করতে হবে। কেন আপনার রাজ্যে এসে আপনার রাজ্যে দিনের পর দিন ঘটনা ঘটছে, আপনি দৃষ্টি ঘোরাতে অন্যদিকে যাচ্ছেন। গতকাল নাটক করলেন বিল এনে, আপনি খুব ভালো করে জানেন, আপনি দীর্ঘদিনের রাজনীতিক, আপনি জানেন এই বিলের ভবিষ্যৎকে শুভেন্দুদা বলেছেন, এই বিলের ভবিষ্যৎ কি আপনি জানেন? শুধু নাটক করলেন। আমি তো বিল পাস করাতেই চেয়েছিলাম, আমি তো বিল পাস করিয়ে মেয়েদের সুরক্ষা দিতে চেয়েছিলাম, আমাকে করতে দেয়া হলো না। আপনি যে নাটকবাজিগুলো করেন, পশ্চিমবঙ্গের মানুষ কেউ মূর্খ নেই যে আপনি যে মূর্খামি বোঝাবেন, আপনি যে ডায়লগবাজি করবেন, আপনি যে নাটক করবেন, সেই নাটক মানুষ মেনে নেবে, মানুষ শুনে নেবে। কেউ শুনছে না, কেউ মানছে না।